সপ্তাহ ঘুরে যখন শুক্রবার আসে মনে এমনি থেকেই একটা আনন্দ বা আয়োজনের আক্ষেপ জাগে। বাচ্চাদের হোক সেটা বড়দেরই হোক, কর্মব্যস্ততা মানুষদেরই হোক, যাই হোক সারা সপ্তাহ ঘুরে এসেছে শুক্রবার, এখন কিন্তু বাচ্চাদেরকে একটু বিনোদনও দিতে হয়। তো আমি সকাল সকাল রান্না করতে চলে আসলাম, নিজ হাতে বিফ বিরিয়ানি রান্না করলাম। বাহিরে যেয়ে খাওয়ার থেকে নিজের হাতে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বিশেষ করে সবসময় বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ানো ভালো, তাই নিজের হাতেই রান্না করলাম। আর আমি কিন্তু পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, মানে টুকিটাকি যতটুকু শেয়ার করার অতটুকুই শেয়ার করলাম। রান্না কম বেশি সবাই জানে, কিন্তু মাংসটা যখন বসিয়েছি অনেক কিছুই আমি স্কিপ করে ফেলেছি, দুঃখিত, বেশি লং হয়ে যাবে তাই। আর বিফ বিরিয়ানিতে অনেকে আছে নিজের হাতে বাটা মশলাগুলো ইউজ করে, আমি বাটা মশলাও ইউজ করেছি, প্যাকেট মশলাটাও ইউজ করেছি। আমি দেখেন মাংসগুলো কিন্তু কষিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ মাংসগুলো কষানো এমনকি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এ মতো অবস্থায় আমি মাংসগুলো নামিয়ে নিব। তারপরে আমার মাংসটা নামানোর পরে আমি চাউলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা আমি এখন ভালো করে ভেজে নিব। একটা কথা বলি, পোলাও বা বিরিয়ানিতে যদি আপনারা চাউলটা যত ভাজবেন ততটাই ঝরঝরা হবে ভাতগুলো ইনশাল্লাহ। তো আমি এই চাউলটাকে ভালো করে ভেজে নিব যতটুকু ভাজা যায় খুব সুন্দর করে। এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করার সময় আমি কিছুটা পেঁয়াজ হালকা যখন ভাজা হয় তখন উঠিয়ে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিয়েছি, কাঁচামরিচগুলা দিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি চাউলটাকে ভেজে নিচ্ছি, কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, এই জন্যই কাঁচামরিচটা দেওয়া। তো এখন আমার চাউল ভাজা হয়ে গেছে, আমার কষিয়ে রাখা মাংসগুলো এর ভিতরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মাংসগুলোতে কতটুকু তেল দেখতে পেয়েছেন, আগেই পড়েছে তেলগুলো। এই তেলটার সাথেই কিন্তু চাউলগুলো আরও সুন্দর ভাজা হবে। গরম পানি করে রেখেছি আগে থেকে, আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও রান্নাটা করতে পারেন। আমি আজকে ঠান্ডা পানি দিব না, গরম পানি দিয়েই রান্না করব। তো আসলে অনেকে আছে চাউলে যখন পানি দেয় তখন পানিটা মেপে দেয়। আমি কিন্তু আজ পর্যন্ত আমার বয়সে আমি চাউলে কখনো পানি মেপে রান্না করিনি, আমি আমার নিজের চোখের আইডিয়াতে পানিটা দিয়ে রান্না করে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ কখনোই কিন্তু ভাতগুলা খারাপ হয়নি ইনশাল্লাহ। আমি কিন্তু নিজে নিজেই সম্পূর্ণ রান্নাগুলো করে থাকি বাসাতে, যতই মেহমান আসুক না কেন আলহামদুলিল্লাহ। কেউ যদি সামনে প্রশংসা করে আর পিছনে বদনাম করে সেটা তার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার, তারপরও আমি ভালো রেসপন্স পাই। গল্প করতে করতে অনেক অনেক গল্পই করে ফেললাম, তার মাঝে আমার চাউলগুলো কষানো হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানিটা দিয়ে দিলাম। আবারও কিছুটা ছিল সেটা আবার এখন দিয়ে দিলাম, কারণ এটা চাউলের সাথে একটু দিতে হয় বা আমি দিলাম, কে দেন না দেন সেটা আমি জানি না, আমি দিয়ে দিয়েছি। তো এর মাঝে আমি কিন্তু কয়েকবার ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে নেড়েচেড়ে আমার ভাতটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার বিফ বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা, দেখাতেই বোঝা যাচ্ছে কতটুকু ঝরঝরা হবে আর কেমন হবে, টেস্টিও হয়েছে। চাউলটা ভাজার আগে পেঁয়াজগুলো ভেজে রেখে সেগুলো উপর দিয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো উপরে চাইলে আপনারা একটু ঘি দিয়েও দিতে পারেন। তো এভাবেই আমি রান্না করে ফেললাম বিরিয়ানিটা। প্রিয় বন্ধুরা একটা কথা বলি, বিরিয়ানিতে কিন্তু যত ধরনের মশলা দেওয়ার সবকিছুই আমি দিয়েছি, কিছু কিছু জায়গাতে স্কিপ হয়েছে, কারণ পুরো ভিডিওটুকু দিলে হয়তোবা অনেকটা লং হয়ে যায়। ভিডিওটা একটু লং হয়ে গেলে অনেকে দেখতে চায় না। আমরা বাঙালি এমনই, অল্পতে অনেকটা বেশি বিরক্ত হয়ে যাই। সবশেষে আমি একটাই কথা বলতে চাই, ফেসবুকের যত বন্ধুরা আছেন কাজ করতে চাচ্ছেন অবশ্যই একটু ধৈর্য রেখে ভিডিওটুকু স্কিপ না করে পুরো ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। সেটাতে আপনারও লাভ হবে, আমারও ভালো হবে। আপনি সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন, আপনার একটা সুন্দর কমেন্টে আমাকে কিন্তু অনুপ্রেরণা জাগাবে, কাজ করার আগ্রহ জাগাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।